হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও হচ্ছে নয়শো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ টাকার সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। পূজা স্পেশাল বা রেগুলার র্যান্ডম পরার জন্য কলেজ, ভার্সিটি বা অফিস পারপাসে নিতে পারেন। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। যাদের বাজেট কম তারা এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু ভালো ড্রেস, ফ্রেশ ড্রেস, দামি ড্রেস, বাট আপনারা কম দামে পাচ্ছেন,
একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন পূজার জন্য।
কারণ শুরু থেকেই কিন্তু এখানে রিজনেবল প্রাইসই পাওয়া যায়।
এটা জাস্ট
গলায় কাজ করা, নিচে স্টোন করা। পূজার জন্য আসছে আবার। আর
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ,
একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ। আর যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করলেই হবে।
কত এটা? নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এইটা খুব ভাইরাল একটা ড্রেস এক সময়, এখনও চলে। হাতে কাজ করা,
খুব সুন্দর একটা ড্রেস।
পুরোটাই হাতে কাজ করা থাকবে। ওকে, সালোয়ার,
এই প্যান্ট, এই হচ্ছে ওড়না,
ওড়না,
বড় ওড়না, বড় ওড়না। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
ওকে,
এটা দুইটা কালার,
খুব সুন্দর। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটার দুইটা কালার পাবেন, মাত্র নয়শো পঞ্চাশ।
এই যে ওড়না, এই প্যান্ট,
সালোয়ার ওড়না হোয়াইট থাকবে,
একটা হবে।
একটা লেমন কালার, হালকা পেস্ট বা লেমন।
এই যে প্যান্ট, একটা ওড়না খুলে দেখাই আমি, বড় ওড়না, ঠিক আছে, প্রত্যেকটা বড় ওড়না।
ওকে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওকে, গলায় কাজ করা, নিচে স্টোন করা। ওকে
ড্রেসের প্রিন্টটা খুবই সুন্দর, প্যান্ট স্ক্রিন, নিচে একটু স্ক্রিন আছে। এই যে ওড়না, একটা কালার হবে, একটা কালার,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে যেমন পিঙ্ক কালার, একটা হচ্ছে যে গ্রিন টাইপের মধ্যে, মাত্র নয়শো পঞ্চাশ। আর সাইজ কিন্তু সেম, নিচে প্যানেলে কাজ, গলায় কাজ,
নয়শো পঞ্চাশ, একেবারে প্রাইস রিজনেবল। অনেকে জিজ্ঞাসা করে কিছু হবে কিনা, কিছু হবে না। এগুলো ড্রেস যেমন দেখতেছেন এমনই থাকবে এগুলো,
রংকশ গ্যারান্টি আছে। এটা আরেকটা ডিজাইন, ব্লু কালার মধ্যে, এটা বুটিক্সের মধ্যে, গলায় কাজ, মিডলে কাজ, নিচেও কাজ আছে, সালোয়ার, ওড়না,
বুটিক্সের উপরে আর কি। ওড়না, একটা ড্রেস খুবই সুন্দর ড্রেসটা, রেয়ান কটনের উপরে কাপড়টা।
গলায় কাজ আছে প্লাস নিচে। তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে
এই যে ওড়না, বড় ওড়না, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
ওকে, নয়শো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, কালারটা খুব সুন্দর, কালারফুল একটু। ওকে
যারা একটু কালারফুল পরতে চান তাদের জন্য ওড়না একটা হবে
ওকে, এই যে এটা খাদির মধ্যে স্টোন কাজ করা আছে, সালোয়ারটা খুবই গ্লসি ফ্যাব্রিকে করা, আর এটা ওড়নাটা নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা একটু খাদি টাইপের মধ্যে, আপনার কি কালার বলে, হালকা সিবিট কালার,
প্যান্ট, এই যে ওড়না, ওড়নাগুলো প্রত্যেকটাই বড় বড়, হ্যাঁ সব খুলে দেখানো সম্ভব না আমাদের, প্রত্যেকটা বড় বড় ওড়না।
সালোয়ার, ওড়না। ওকে, তো খুব সুন্দর।
ওকে,
এই জন্য নাইন ফিফটি,
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
বড় ওড়না
ওকে
দেখতে হবে। এটা কাপড়টা খুব সফট,
ওকে,
খুব সফট একটা আইটেম। প্যান্ট, এটা ওড়নাটা খুব সুন্দর।
তসর টাইপের মধ্যে অনলি নয়শো পঞ্চাশ টাকায় আপনি এই ওড়না পাচ্ছেন।
নয়শো পঞ্চাশ টাকা বড় ওড়না।
নর্মালি এটা কিনতে গেলেও তিনশো চারশো টাকা লেগে যায়।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
একদম ছত্রিশ থেকে ছেচল্লিশ পাবেন। ওকে, একদম ফ্রেশ ড্রেস।
এই যে ব্লুর উপরে, বুটিক্সের উপরে মূলত ড্রেসটা, প্যান্টটাও খুব সুন্দর।
এই যে ব্লুর মধ্যে। ওকে, সালোয়ার আর ওড়না।
এই যে ওড়না নাইন ফিফটি।
ওকে, নয়শো পঞ্চাশ। আর এটা হচ্ছে যে
এই ড্রেসটা খুবই সুন্দর, প্রাইস হিসাবে খুবই সুন্দর।
নাইস কিন্তু,
এটা একটা কালারও হবে,
একদম রেডের সাথে কম্বিনেশন করা।
যে প্যান্ট, কিছু ওড়না, এই একটা কালার
ওড়নাটা হচ্ছে একটু গ্লসির মধ্যে, মানে একটা হচ্ছে আপনার কি বলবো, এটা পোড়ামাটি টাইপের বা গ্রে, এটা মেরুন। ওয়াও, মেরুনটা অনেক সুন্দর।
মেরুন টাইপের অনেকটা
পূজার জন্য কিন্তু এগুলো নিতে পারেন, কারণ পূজাতে একটু কালারফুল পছন্দ করেন সবাই, এমনিতে সবাই নিতে পারবে।
প্যান্ট। এই যে নাইন ফিফটি, এখনো নয়শো পঞ্চাশই দেখাচ্ছি।
নয়শো পঞ্চাশ। ওয়াও, এটা দেখুন মিডলে ফুললি কাজ করা আছে।
পুরোটা এমব্রয়ডারি কাজ করা মিডলে। এই যে ড্রেসটা,
ওকে
প্যান্ট, এই যে ওড়না, প্যান্টটা নিচে স্ক্রিন করা আছে।
ওকে,
এই একটা হবে মাস্টার ইয়েলো টাইপের,
তারপর হচ্ছে এই যে কাঁচা হলুদ টাইপের কালার, গলায় কাজ করা, নিচে কাজ করা, রাউন্ড কটনের মধ্যে।
রেয়ান কটন কাপড়টা, ব্ল্যাক প্যান্ট, ওড়না থাকবে সেম বড় ওড়না, নয়শো পঞ্চাশ।
ওকে ওকে, নয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
নয়শো পঞ্চাশের লাস্ট একটা ড্রেস দেখাবো,
ব্লু কালার, গলায় স্টোন করা প্লাস নিচে স্টোন করা আছে, সালোয়ার ওড়না, নয়শো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশের অল্প কয়েকটা ড্রেস।
আচ্ছা, এখন দেখাবো এক হাজার পঞ্চাশ টাকা, মানে এটার থেকে একটু বেটার আর কি। দেখুন খুব সুন্দর, গলায় কাজ করা, নিচে স্টোন দিয়ে কাজ করা আছে।
এই যে এক হাজার পঞ্চাশ, ওড়না, বড় ওড়না, এই যে প্যান্ট স্ক্রিন করা, একটা হবে ব্লুর উপরে।
ওকে ওকে, ব্লু কালার,
এগুলো কাপড় খুব সফট, কমফোর্ট কমফোর্টেবল আর কি।
পুরোটাই কাজ আছে, সালোয়ার ওড়না।
এই যে ওড়নাটা হচ্ছে বড় ওড়না।
ওকে,
এই একটা ড্রেস হবে, ড্রেসটা খুবই সুন্দর,
অফ হোয়াইটের মধ্যে সিম্পল সোভার আর কি, গলায় কাজ করা।
ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড,
ওকে
প্যান্ট, এই যে ওড়না, বড় ওড়না।
ওকে,
প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ।
এই একটা ড্রেস,
গলায় কাজ করা, নিচে।
খুব ডিফারেন্ট একটা ড্রেস, লুকটাই অন্যরকম ড্রেসটার।
ওকে,
প্যান্ট যে হচ্ছে ওড়না, বড় ওড়না। একটা কালার হবে রেড কালার, যেহেতু পূজা এখন, এগুলো আপনারা নিতে পারেন।
পূজার জন্য রেডটা বেশি পছন্দ করেন অনেকে।
খুব সুন্দর একটা ড্রেস, সব দিক থেকেই খুব সুন্দর।
ওকে
প্যান্ট, প্যান্টও খুব ভালো সফট, ওড়নাটাও খুব ভালো, বড় ওড়না।
ওকে
এই একটা হবে রেডের উপরে। লাস্ট সেকেন্ড ড্রেসটা পুরোটা কাজ করা, ঠিক আছে।
ওকে,
এটা প্রাইস এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ
ওড়নাটাও খুব সুন্দর, বড় ওড়না।
তসরের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা।
লাস্ট একটা ড্রেস দেখাবো এক হাজার পঞ্চাশের,
হালকা পানি কালার, এটাও রেয়ন কটনের মধ্যে।
Soft item.
এটা আবার এটা পার্ট লুক,
প্যান্টটা হচ্ছে মেবি ঘাড়ারা, হ্যাঁ ঘাড়ারা দিয়ে।
এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
ওকে,
ওড়নাটাও খুব সুন্দর,
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে ওকে,
যে ওড়না, বড় ওড়না। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের লিফটের চার, পাঁচতলায়, smart choice.
আচ্ছা, এই যে smart choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের হচ্ছে চারে, লেভেল ফোর আর কি, আটষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।